এখনকার দিনে টেকনোলজি এতটাই উন্নত যে আপনি টেকনোলজি ইউজ করে একটা এমনই ফটো আপলোড করবেন যেটাকে দেখে মানুষ বুঝতেই পারবেন না সেটা আসল নাকি নকল, সবাই কনফিউজ হয়ে যাবে এবং সেটাই করছে বেশ কিছু মানুষজন। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুটা গ্যাপের পর আবার ভিডিও নিয়ে আসছি। একটু বেরিয়েছিলাম, বাইরে গেছিলাম, যাই হোক তখন আর ভিডিও দিতে পারিনি, একটু ওই সময়টা একটু গ্যাপ ছিল। আবার এখন বাড়িতে এসে দেখলাম একটা জিনিস সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল। সেটা কি? অনেক ধরনের গুজব রটছে, যাই হোক আমি একদম সত্যতা যাচাই করে খবরগুলো যা নিয়ে দেখলাম, মানে নাইনটি নাইন পার্সেন্ট আজকে সোশ্যাল মিডিয়ায় যা যা খবর এসছে, ইভেন আমি দেখছি টিজার নিয়েও অনেকে দেখি পোস্ট করেছে যে টিজার এমন করে। যাই হোক ওগুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু বলে রাখি যারা এই সমস্ত পোস্টগুলো করেছে সব না জেনে এবং মন মরা, সব মন মরা পোস্ট হয়েছে বেশিরভাগ, ঠিক আছে? আমি এটা তোমাদের বলে রাখি। তো যেই সমস্ত পোস্ট তোমরা দেখেছো, ইভেন এখনও যেই পোস্টটা সব থেকে ভাইরাল হয়েছে সেটা পুরোপুরি ফেক। তোমরা প্লিজ কেউ কিন্তু এটাকে বিশ্বাস করে ফেলো না যে এটাই সাকিব ভাইয়ার লুক। আমরা জানি কিছুদিন আগে একটা রিউমার, একটা স্ট্রং রিউমার উঠেছিল যে সাকিব ভাইয়ার বরবাদ সিনেমার মধ্যে এরকম একটা লুক থাকতে চলেছে যে ন্যাড়া লুকে আমরা দেখতে পারবো, কিন্তু এমনটাই নয়, এমনটাই নয়। কারণ জোর গলা আমি জোর করে এইটা এমনভাবেই বলছি, কেন জোর দিয়ে বলছি? কারণ এটা সত্যি নয়। তোমরা যে ফটোটা ইতিমধ্যেই দেখছি ফেসবুকে ভাইরাল হয়ে গেছে এবং সেখানে পোস্টে করা হয়েছে যে আমাদের কথা মতোই দ্বিতীয় লুক আসছে, এই লুকই দেখা যাবে সাকিব ভাইয়াকে। এবং যে ফটোটা দেওয়া হয়েছে এআই দিয়ে, ওটা পুরোপুরি কিন্তু ফেক, মানে এআই দিয়ে তৈরি করা হয়েছে, ওটা কিন্তু অরিজিনাল ফটো নয়। অরিজিনাল ফটো যেটা ছিল সেটা হচ্ছে সৃঞ্জয়দার পৌষালীদি তারা যখন বোম্বেতে গেছিল বরবাদের শুটিং দেখতে, তখন বেশ কিছু তারা বিটিএস মোমেন্টের মতো তাদের মানে তাদের সঙ্গে যখন সাকিব ভাইয়া কথা বলছিল সেই মোমেন্ট থেকে তারাই সেই ফটোটাকে আপলোড করেছিল পারমিশন নিয়ে। সেখান থেকে ফটোটাকে নিয়ে ন্যাড়া করে বলা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সাদা যেই ড্রেস আপটা ছিল সাকিব ভাইয়া সেটাকে সবুজ করে দিয়ে বলা হচ্ছে এটাই হচ্ছে সাকিব ভাইয়ার সেকেন্ড লুক। এটা কিন্তু ফেক ছবি। তোমরা ভেবো না যে এই ছবিটা বরবাদের সেকেন্ড লুক থেকে আমরা মানে ইয়ে করা হয়েছে, সেকেন্ড লুক থেকে আর কি লিক হয়েছে, এমনটা কিন্তু একদমই নয়। বরবাদ টিম একটা নিজস্ব প্রমোশনাল স্ট্র্যাটেজি তাদের সেট করা রয়েছে, সেই প্ল্যান মোতাবেক তারা কিন্তু বিভিন্ন কন্টেন্ট আনবে। কিন্তু তাই বলে তোমরা, আমি দেখলাম অনেকেই ভাবছো এই তো এটাই চাইছিলাম, এমনটা করো না, মানে এমনটা ভেবো না। আমি তার জন্যই ভিডিওটা বানাচ্ছি, আমি চাই না কখনো তোমাদের হতাশ করি, যেটা সত্যি সেটাকেই বলার চেষ্টা করি। আমি দেখলাম আজকে অনেক পেজ টিজার নিয়ে অনেক কথা বলছে, প্রোডাকশন হাউস বা মেকার্স তারা আজ পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু টিজার বা মেকার্সদের তরফ থেকে লুক কোনো কিছুই তারা কাউকে দেখায়নি। দেখাবে কেন তোমরাই বলো না? এত বড় একটা বাজেটের সিনেমা, এত বড় একটা সিনেমা, তার আমি টিজার ট্রেলার সবাইকে জানান দিয়ে দেবো বা দেখিয়ে দেবো? আজকে দেখছি তারা বলছে কি, আমি একটা মানে সকালে পোস্টটা দেখছিলাম যে পুরো ছক্কা মেরে দিল, এরকম সামনে একটা পোস্ট দেখছিলাম, লেখাগুলো পুরোটাই নিজের মন মরা, এটুখানি তোমাদের বলে দিলাম। কাউকে মেকার্স এখনো পর্যন্ত বরবাদের কিচ্ছু দেখায়নি, কাউকে না। তো সেই জায়গা থেকে যে ফটোটা ভাইরাল হচ্ছে ন্যাড়া লুকের, সেটা কিন্তু পুরোটাই ফেক। ওটাকে এআই করে ড্রেস আপ চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং ন্যাড়া করে দেওয়া হয়েছে। এরকম লুক থাকবে না আমি এটাও বলছি না, ন্যাড়া লুক যে থাকবে না বা ইয়ে, কিন্তু ফটোটা ফেক। একটু ওয়েট করে যাও না, একটু অপেক্ষা করে যাও। একটা স্ট্রং রিউমার উঠেছে, সেটাকে সেটা যদি সত্যিই হয়ে থাকে সেটা আমরা টিজারে দেখতে পারবো, বা যখন সেকেন্ড লুক আসবে তখন দেখতে পারবো। ডিরেক্টর যখন গতকাল পোস্ট করে দিয়েছে যে ঠিক সময় মতো কন্টেন্ট ড্রপ করা হবে, আমাদের উচিত একটু অপেক্ষা করে যাওয়ার, একটু জাস্ট কয়েকদিনের মধ্যেই ধামাকা আসছে। ধামাকা পাওয়ার আগে আর আরো একটা ধামাকা পাবে, এটাও মানে এটাও বলে দিলাম, একটা অ্যানাউন্সমেন্ট পাবে তোমরা। একটা ধামাকা যখন আসবে, ধামাকার আগে তোমরা অ্যানাউন্সমেন্ট পাবে যে এই ধামাকাটা কবে আসছে, ব্যাস সেই মতো সমস্ত কন্টেন্ট তোমরা পাবে, সেই মতো তোমরা কন্টেন্ট দেখতে পারবে। বরবাদ এমন একটা ছবি হতে চলেছে, ঢালিউড ইন্ডাস্ট্রিকে কোথাও গিয়ে না একটা অন্য পর্যায়ে নিয়ে চলে যাবে, আমি এইটুকানি কথা দিতে পারি। এবং যা আগে দেখোনি সেটাই দেখতে চলেছো, যার জন্য জোর গলায় আমরা একটাই বারবার একটাই আওয়াজ তুলছি যে বরবাদ এমন একটা ছবি হবে যেটা মানে মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং তোমাদের জন্য একমাত্র তোমরা যেহেতু ভালোবাসা দাও, তোমরা যেহেতু আমাকে বিশ্বাস করো বলি আমি এই ভিডিওটা বানালাম। ফেকের উপর বিশ্বাস করো না, এটুখানি বলবো। ফেক ছবি যেটা ঘোরাঘুরি করছে ওটার উপর বিশ্বাস করো না। এবং আরও একটা কথা, এই টিজার ফিজার নিয়ে যা গুজব রটছে, মানে যেগুলো হয়েছে একেবারেই গুজব, একেবারেই গুজব। যেগুলো কথাগুলো তোমরা শুনছো বিভিন্ন বড় বড় পেজ থেকে, সব মন গড়া, সব মন গড়া, ঠিক আছে? এটুখানি বলে দিলাম, ব্যাস। এটা বলেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।